আর আমাদের কাছে নেই, ক্যাশ নেই আর।
আমাদের কাছে নেই ক্যাশ, কি করবো?
তাহলে দোকান ফোকানে কিছু করতে কিছু খেয়ে টেয়ে একটু এসে দিয়ে দিবি। তোমার বললাম না একটা মোবাইলে 10 টাকা
একটা চার্জারে দুটো অল্প
হ্যাঁ, তোমাকে তো বলা হয়েছে।
আমি খুলে বলছি সমস্যাটা কী হয়েছে, তারপর পুরো ভিডিওটা দেখানোর ব্যবস্থা করছি, ঠিক আছে? আমরা গেছিলাম ইকো পার্ক। ইকো পার্কে জায়গায় জায়গায় থাকে, সরকারি থেকে দেওয়া থাকে, মে I help you বলে লেখা থাকে এবং তার ভিতরে প্রশাসনের কিছু লোক থাকে বা কোনো পুলিশ থাকে। ওটা হয়তো সিভিক পুলিশ বা পুলিশ, আমি অতটা ক্লিয়ারভাবে জানি না, ঠিক আছে? মানে ওনাদের কাজ হচ্ছে, ওনারা সরকারি থেকে মাইনে পায়, ওনাদের কাজ হচ্ছে আমরা যারা বিপদে পড়বো, চুরি হয়ে যেতে পারে বা আমাদের কোনো সমস্যা হতে পারে, সেটা ওনাদেরকে জানানো এবং ওনারা আমাদেরকে হেল্প করবে। এবার ঘটেছে কি, আমাদের মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো। চার্জ শেষ হয়ে যাওয়ার পরে ওখানকার স্থানীয় কিছু লোকের কাছ থেকে, মানে ওনারা ওখানে যারা কাজ করে তাদের কাছ থেকে পরামর্শ নিলাম যে কী করা যেতে পারে দাদা। তারা বললো যে ওখানে যাও, মে I help you বলে যেখানে লেখা আছে ওখানে যাও। যাওয়ার পরে ওনারা পুরো ফ্রি অফ কস্ট চার্জ দিয়ে দেবে। এটা দায়িত্ব ওনাদের, নিশ্চয়ই চার্জ দিয়ে দেবে। মানে যে কোনো সমস্যার কারণে আমার যদি কোনো জিনিস চুরি হয়ে যায় ওনারাই সাহায্য করবে। ওখানে গেলাম, গিয়ে বলছে না ফ্রি তো হবে না, দুটো ফোন 20 টাকা দিতে হবে, টাকা পয়সা দিতে হবে। আমরা বাধ্য হয়ে, কারণ আমরা ইউটিউবার, আমাদের ভিডিও বানাতে হয়, বাধ্য হয়ে 20 টাকাতে রাজি হয়ে গেলাম। চার্জ দিলাম, দুটো ফোন চার্জ দেওয়ার পরে বলছে না না 20 টাকাতে হবে না, 40 টাকা দিতে হবে। দুটোই কিন্তু বেআইনি। আমরা বাধ্য হয়ে টাকা দিতে বাধ্য হয়েছি, কারণ আমাদের সেই সময়ে চার্জ না হলে আমরা ভিডিওই করতে পারতাম না। বাধ্য হয়ে টাকা দিয়েছি। তাই ওনাদের প্রশাসনের আওতায় কীভাবে আনানো যায় সেই ব্যবস্থা করো, বেশি বেশি করে শেয়ার করো আর ভিডিওটা পুরোটাই দেখো, তাহলে কী সমস্যা হয়েছে বুঝতে পারবে।
কিন্তু আলাদাভাবে বলা হয়।
বেশি বিক্রি করে না করে এক টাকাই কেনা। তো ওখানে না এই
হ্যাঁ, দিয়ে
আর টাকা নেই আমার কাছে, আর টাকা নেই, যা হবে ওর অনলাইন পেমেন্ট হবে।
হ্যাঁ, আচ্ছা দাও, ওটা দিয়ে দাও, অনলাইন
অনলাইন না,
আর এখানকার ওই ওখান থেকে পরামর্শ দিয়েছিল, এই সামনে থেকে পরামর্শ দিয়েছিল যে এখানে পুরো নাকি ফ্রি।
অনলাইন দিয়ে অনলাইন দাও।
সারা দুনিয়া তুমি ফ্রি পাবে।
এখানে কি হেল্প মি বলে লেখা আছে তাহলে?
হেল্প you আছে বলে কি রাজ্য হেল্প you
ওখানে আমি ভুল করে হেল্প মি বলে ফেলেছিলাম, ওখানে হবে মে I help you লেখা আছে, মানে আমি কি তোমাকে সাহায্য করতে পারি, মানে ওনারা আমাদেরকে সাহায্য করার জন্যই ওখানে আছে, ঠিক আছে?
না না না, এইটা আমরা রিস্ক নিয়ে দিচ্ছি, এটা বারণ আছে। কি বলা হয়েছিল? এই বলছি কি কত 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 কত?
আচ্ছা ঠিক আছে, আমরা পেমেন্ট করছি ওটা।
কুড়ি কুড়ি 40 তো? হ্যাঁ দাও 40 দাও, কিসের পেমেন্ট
না, তুমি ক্যাশ নাও, তুমি টাকা
আছে না।
ধরো
এই বলছি আবার 40টাই দিয়ে দাও, এটা নিয়ে যাও, 40টাই দিয়ে দাও।
ধরো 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 ধরো, তো অনেক ঘুরতে হবে
হ্যাঁ
আবার অন্য অ্যাকাউন্ট থেকে মারতে হবে এতে। হুম, ফিঙ্গার দিন, ফিঙ্গার দিন। ওইখানে না, সাইডে হবে মেবি। ওইখানে ক্লিক করুন, এইখানে ক্লিক করুন। হ্যাঁ, ওখানে ক্লিক করুন। স্ক্যানার দেখুন এখানে, এই যে। এই এখানে ক্লিক করুন।
এটা করো, এটা লেখা থাকবে পেজ 40টাই দিয়ে দাও। 40 দিয়ে দাও,
কেন মেরেছে?
ভিডিওতে দেখেছো 20 টাকা ক্যাশ দেওয়া হয়েছিল এবং 20 টাকা অনলাইন। ভিডিওটা এত এত শেয়ার করো, এত এত শেয়ার করো, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে আমাদের দিদি, ওনার কাছে যেন পৌঁছায় এবং যে প্রশাসন আইনে আওতায় আনতে পারবে ওনাদের দুজনকে, তাদেরকেও আনা হয় যেন। ছোট হলেও ওটা হচ্ছে ছোট সংখ্যক অ্যামাউন্ট, যদিও 40 টাকা অনেক ছোট টাকা, কিন্তু বেআইনি কাজটা হচ্ছে অনেক বড় জিনিস, ঠিক আছে? আমার যে ছোটো টাকাটা গেছে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এই যে ছোটো ছোটো জিনিস নিয়ে এতটা আগে বাড়ানো হয়, আরও কত মানুষদেরকে হ্যাপা করা হয়, তার কিছু কোনো কিছু ঠিক নেই। তাই প্রচুর পরিমাণে শেয়ার করো এবং যাতে প্রশাসনদের চোখে পৌঁছায় সেই রকম কিছু একটা করার ব্যবস্থা করো। প্রচুর পরিমাণে শেয়ার করো, প্রশাসনদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করিয়ে দাও।